আমি ইমরুল ভাইকে একটা বলও করতে পারি নাই, এর আগে আউট হয়ে গেছে, আমি ওনাকে পাইনি আর কি। একটা বল করছিলাম, বাট ওনাকে আর পাওয়া হয় নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহর অশেষ রহমতে পারফর্ম করছি, ছয় উইকেট পাইছি, তো এর জন্যই শুক্রিয়া স্বরূপ আর কি। বিরাট কোহলি আমার ফেভারিট প্লেয়ারও, আবার আমার ড্রিম উইকেটও।
নিজের শেষ ফার্স্ট ক্লাস ম্যাচের প্রথম ইনিংসে দ্রুত আউট হয়ে যাওয়ার আক্ষেপে তখন পুড়ছেন ইমরুল কায়েস। আর স্পেশাল দিনে ইমরুলের স্পেশাল উইকেটটা না নিতে পারার আক্ষেপে পুড়ছেন সুমন খান। তবে ওই ছোট্ট আক্ষেপটুকু বাদ দিলে পুরো দিনই কেটেছে দুর্দান্ত। একাই নিয়েছেন তারকায় ঠাসা খুলনার ছয় উইকেট। বলতে গেলে তার বোলিংয়ের বিপরীতে একদম ছন্ন ছাড়া বিজয় কায়েসদের খুলনা।
আসলে প্রত্যেকটা বলারেরই ড্রিম থাকে যে ম্যাচে ফাইফার পাওয়া, বিশেষ করে ফার্স্ট ফোর ডে খেলায় বা টেস্ট খেলায়, তো এটা একটা ড্রিম থাকে। তো ওইভাবে আর কি জায়গায় বল করছি, আল্লাহর রহমতে পাঁচ উইকেট ছয় উইকেট পাইছি, তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আসলে যখন আসি, আমার আসলে সবসময় ড্রিম থাকে যে আমি ফার্স্ট ক্লাস ক্রিকেটে এনসিএলে টপ পারফর্মার হব, টপ থ্রিতে থাকবো, হাইস্ট উইকেট টেকার হবো, এই চেষ্টা নিয়ে আসি। তো ওইভাবেই আর কি যখন ড্রিমটা বড় থাকে তখন পারফর্ম করাটাও ইজি হয়।
সুমন খান ঘরোয়া ক্রিকেটের নিয়মিত পারফর্মার। আক্ষেপের জায়গাটাও তৈরি হয়েছে সেই একই জায়গা থেকে। এক আসর ভালো খেললে অন্য আসরে দল না পাওয়া, খুব স্বাভাবিকভাবেই যা হয়তো ডিমোটিভেট করবে যে কাউকে। সুমনও তার ব্যতিক্রম নন। শনিবার উইকেট নিয়েছেন ছয়টা। আগেই শুনছিলেন সুমনই দিনের সেরা পারফর্মার।
ডিমোটিভেট হই না, বাট একটু মানে হিউম্যান বিং তো ফ্রাস্ট্রেশন কাজ করে, কষ্ট লাগে, বাট আবার পরক্ষণে এই জিনিসটার থেকে কীভাবে ওভারকাম করা যায় যে না পারফর্ম করতে থাকি, আসলে সব কিছু তো আর আমার হাতে থাকে না, ওপর আল্লাহ সব কিছু ঠিক করে রাখে। তো ওইভাবে চিন্তা করি যে নিজেকে কীভাবে সবসময় প্রিপেয়ার রাখতে পারি, ভালো খেলতে পারি।
সাঁইত্রিশ প্রথম শ্রেণীর ম্যাচে সাতষট্টি ইনিংসে একশো ছয় উইকেট। সুমন খান ছুটছেন তার স্বপ্নের পিছু পিছু। স্বপ্ন সর্বোচ্চ পর্যায়ে খেলা, স্বপ্ন বাংলাদেশের হয়ে খেলা। মাহফুজ প্রত্যয়, BDCricTime.